ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, JayMaaKali Bengali Tarot পরিবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। তো বন্ধুরা, আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন। চলুন আজকে আপনাদের জন্য একটু অন্য ধরনের রিডিং, অর্থাৎ বন্ধুরা আজকে আপনারা আপনাদের সামনে আমি তিনটি ব্যক্তির, আপনার মনের মধ্যে যে তিনটি ব্যক্তি আছে যার সম্বন্ধে আপনি জানতে চাইছেন যে সে কীরকম ধরনের ব্যক্তি। তো ফার্স্ট আমরা আজকে তিনটি কার্ড দিয়ে কিন্তু দেখব, আর এবং আপনি মনে মনে তিনটি ব্যক্তির নাম ঠিক করবেন, number one, number two, number three. তো চলুন আমি আপনাদের সামনে দেখি ফার্স্ট ব্যক্তি, first card. Thank you spirit, Archangel Michael, please help me, guide me, assist me, connect me and protect me. Thank you. First card, okay. Second card and okay, third card. তো বন্ধুরা number one, number two, number three, ঠিক আছে। এখানে তিনটি ব্যক্তির আপনি তিনটি ব্যক্তিকে আপনি স্মরণ করতে পারেন, বা যে কোনো একটি কার্ডও আপনি নিতে পারেন। যদি কোনো একজন ব্যক্তির নামে আপনি চিন্তা করছেন বা একজন ব্যক্তি সম্পর্কে জানতে চাইছেন, তো আপনার কাছে আমি এটা ফ্রি ওয়েল, অর্থাৎ আপনি দেখ জানতেই পারেন। তো আপনার মনের মধ্যে এই মুহূর্তে যে তিনটি ব্যক্তির সম্পর্কে আপনি জানতে চাইছেন সেই মেসেজ এখানে দেওয়া হচ্ছে। তো first number one, number two, number three. চলুন নাম্বার ওয়ানে কী আছে দেখে নিই। ওকে, আপনি এই মুহূর্তে যে ব্যক্তির কথা ভাবছেন, কিং অফ কাপস এসছে, সেই ব্যক্তি কিন্তু আপনাকে ইমোশনালি আপনার সঙ্গে ভীষণ টাচ, অর্থাৎ আপনাকে কিন্তু স্পেশাল হিসাবে দেখে, বাট আপনিও তাকে আপনার স্পেশাল ব্যক্তি হিসাবে দেখেন। এবং এখানে আমি আরেকটা জিনিস বুঝতে পারছি বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যে ব্যক্তি যে যে পার্সনের কথা চিন্তা করছেন তার মধ্যে একটা জিনিস বলে রাখি, সে তো প্রথমত ভীষণ ইমোশনালি ইমোশনাল আবেগপূর্ণ, আপনার প্রতি আবেগে ভরপুর, কিন্তু কেউ যদি আপনার দিকে তাকায় সেটাও কিন্তু সে নিতে পারে না। কোথাও তার মনে হয় মানে আপনি শুধু তার, এরকম কোনো একটা মানে এনার্জি আসছে। এবং বন্ধুরা এটাও আপনি লক্ষ্য করবেন যে ব্যক্তির জন্য আপনি চিন্তা করছেন সে ছাড়া আপনার দিকে অন্য কেউ নজর দিলে যেরকম একটা বিরক্তিভাব তার আসে, বা মনে মনে সে কিন্তু ভীষণ হার্ড হয়ে যায়। ইভেন আপনি যদি তাকে কোনো মানে আবেগপূর্ণ মানে কোনো বকাঝকা দিয়ে কথা বলেন, সে কিন্তু মন থেকে দুঃখ পেয়ে যায়। আচ্ছা, এখানে আর একটা জিনিস বলে রাখি বন্ধুরা, যে ব্যক্তি সম্পর্কে আপনি জানতে মানে জানছেন সে কিন্তু এখানে একটুখানি সেলফিশ টাইপেরও। সেলফিশ টাইপের কেন আমি বললাম যে এটা পজিটিভ দিকেও হতে পারে, নেগেটিভ দিকেও হতে পারে কিছু বন্ধুর সঙ্গে, যে সে এতটাই সেন্সিটিভ, সে এতটাই মানে আপনাকে নিয়ে ভয় পেয়ে আছে যে কেউ আপনার সঙ্গে কথা বললে তার মনে হয় যে আপনাকে তার থেকে কেউ মানে কেউ দূরে সরিয়ে দিচ্ছে। তো এরকম কোনো ব্যক্তি নজর মানে আপনি যার কথা ভাবছেন সে কিন্তু এই ধরনের ব্যক্তি। এবং বন্ধুরা যদি বলেন কাজকর্মের দিকেও এরা কিন্তু মানে যদি ফোকাস করে নিজের কাজেতে, আবেগ ইমোশন ছেড়ে দিয়ে, তাহলে কিন্তু এরা কিন্তু ফোকাস মানে কাজের দিকেও স্ট্রং পারসন, অর্থাৎ ইনি কোনো বিজনেসম্যানও হতে পারেন। আর বন্ধুরা এখানে আমি রাশি বলবো, কর্কট রাশি আছে, বৃশ্চিক রাশি আছে, কুম্ভ রাশি আছে, ঠিক আছে। এই ধরনের জলজ রাশি আমি দেখতে পাচ্ছি। এবং তার সঙ্গে এখানে এই পার্সন ধনু রাশির হতে পারে, ইয়েস, ধনু রাশি, সিংহ রাশি এবং মেষ রাশির ব্যক্তিও কিন্তু হতে পারে। তো চলুন সেকেন্ড ব্যক্তি, সেকেন্ড ব্যক্তি সম্পর্কে আমি দেখব যে আপনারা যে ব্যক্তির কথা ভেবেছেন সেকেন্ড ব্যক্তি, ইয়েস, সেকেন্ড ব্যক্তি এখানে ace of cups. Ace of কাপসের মানে হচ্ছে বন্ধুরা এই ব্যক্তিও যে বিশেষ করে সেও কিন্তু আবেগে ভরপুর, কিন্তু বন্ধুরা সেই ব্যক্তি যার কথা ভাবছেন সে কিন্তু নিজেকে নিয়ে ব্যস্ত বেশি থাকে, নিজের দিকে ফোকাস বেশি, নিজেকে সবথেকে বেশি ভালোবাসে, নিজের যোগ্যতার উপরে তার ভরসা আছে, নিজের কাজের উপরে তার ভরসা আছে এবং এবং সবথেকে বড় কথা যে ব্যক্তির কথা আপনি সেকেন্ড কার্ডে আছে যার কথা ভাবছেন সে কিন্তু ভগবানে বিশ্বাসী, সে কিন্তু ক্ষমতায় বিশ্বাসী, সে কিন্তু ম্যাজিকে বিশ্বাসী এবং সুপার ম্যানিফেস্টেশন পাওয়ার কিন্তু এর আছে। অর্থাৎ বন্ধুরা যে কোনো জিনিসকে ম্যানিফেস্ট করা এর কাছে কোনো ব্যাপার নয়। এরম একটা পার্সন, এরম একটা ব্যক্তির সঙ্গে আপনি মহি আপনি পুরুষ হলে এরকম কোনো মহিলা মানে মহিলা হলে সে এরকম ধরনের বা কোনো পুরুষও তো এ ধরনের হতে পারে। তো এখানে যে কোনো যে কোনো কিছু এবং অনেক রকমের যোগ্যতা তার আছে, অনেক রকমের কলা, অনেক রকমের প্রতি মানে এর মধ্যে গুণ মানে ভরপুর আছে। এবং যে ব্যক্তির কথা ভাবছেন সে পুরুষ হোক মহিলা হোক যেই হোক, ভীষণ স্মার্ট, ভীষণ অ্যাট্রাকটিভ, ভীষণ সুন্দরী বা লাইমলাইটে আছে এরকম কোনো ব্যক্তি। এবং বন্ধুরা সে কিন্তু নিজেকে নিয়েই বেশি ব্যস্ত থাকে, নিজেকেই বেশি প্রায়োরিটি, সেলফ লাভ কিন্তু এই ব্যক্তির অনেক বেশি, নিজের যত্ন কিন্তু এ বেশি করে। তো চলুন তিন নম্বর কার্ডে দেখে নেব কি আছে।
ও ও এস অফ কয়েন্স। অর্থাৎ বন্ধুরা, যদি তিন নম্বর কার্ড যারা নিয়েছেন, এই এই ব্যক্তি সম্পর্কে যদি জানেন তাহলে বলে রাখি, প্রথমত ভীষণ স্টেবল ব্যক্তি, সম্পর্কের ব্যাপারে ভীষণ গোছালো এবং প্রত্যেকটা সম্পর্ককে মেনে চলা, প্রত্যেকটা সম্পর্ককে গুরুত্ব দেওয়া এবং ফ্যামিলির প্রতি ফোকাসড, কাজকর্মের প্রতি স্টেবল এবং আর্থিক দিক থেকে স্টেবল ব্যক্তি। কিন্তু যদি তিন নম্বর ব্যক্তির কথা বলেন, মানে সব দিক থেকে আমি স্টেবিলিটি দেখতে পাচ্ছি এবং পুরো লাইমলাইটে আছে। অর্থাৎ বন্ধুরা যথেষ্ট সুন্দর, যথেষ্ট হ্যান্ডসাম, যথেষ্ট সুন্দরী, পুরুষ মহিলা যেই হোক, আর কেরিয়ার কেরিয়ারের ভীষণ স্ট্রং এবং ফ্যামিলি নিয়ে চলতে ভালোবাসে। সম্পর্ক মানে সম্পর্ক এর কাছে কিন্তু সম্পর্কের গুরুত্ব অনেক বেশি, সম্পর্ককে গুরুত্ব বেশি দেয়, রিলেশনশিপকে গুরুত্ব বেশি দেয়। তিন নম্বর পাইল যারা নিয়েছেন বা যে ব্যক্তি সম্পর্কে জানতে চাইছেন, গুরুত্ব মানে ধরুন এরম ধরনের কোনো মহিলা বা পুরুষের সঙ্গে যদি আপনার রিলেশান থাকে, যদি আপনি ভালোবাসেন, তাহলে আপনি দেখবেন এ কিন্তু ফ্যামিলি দিকে ফোকাস বেশি, ফ্যামিলির দিকে ফোকাস বেশি, নিজের ঘর, নিজের ফ্যামিলি, নিজের পরিবার, ইভেন আপনার ফ্যামিলিকেও কিন্তু ভালোবাসছে বা সেরকম ধরনের কোনো পার্সন, এবং আর্থিক দিক থেকে সবল ব্যক্তি। এই মেসেজগুলো আসছে। তো তিনটে ব্যক্তি সম্পর্কে আমরা জানলাম। এবার দেখব বন্ধুরা, চলুন আর আপনাদের জন্য কি মেসেজ আসছে। আজকে কিন্তু ডাউনলোড মেসেজ, চ্যানেলিং মেসেজ, ঠিক আছে? আজকে কোনো কিছু ধরে না, হেলথ, কেরিয়ার কিছু না। চলুন আপনার জন্য এই মুহূর্তে কি মেসেজ দেওয়া দরকার স্পিরিট, আমরা যে সমস্ত বন্ধুরা দেখছে তাদের জন্য এই মুহূর্তে কি জানা দরকার। ও ও চ্যারিয়ট, গুড। যে সমস্ত বন্ধুরা এই ভিডিওতে আছেন, যারা যাদের প্রয়োজন তারাই কিন্তু ভিডিওটা দেখবেন, আমি বুঝতে পারছি। তো যে সমস্ত ব্যক্তিরা এই ভিডিওতে আছেন, প্রথমত বলে রাখি, সাকসেস আপনাদের জন্য কিন্তু একদম এসে গেছে। আপনি সাত দিন, সাত সপ্তাহ, সেভেন্থ মানে সেভেন্থ মান্থ মানে জুলাই, তো জুলাইয়ের মধ্যে কিন্তু আপনি সাকসেস পাবেনই, বা সাত দিনও হতে পারে, সেটা সেভেন মান্থও হতে পারে, সাত সপ্তাহের ভিতরেও হতে পারে। তো বন্ধুরা আমি যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, যে বেশিরভাগ বন্ধুরাই কিন্তু খুব দ্রুত, মানে সেভেন ডেজ দেখতে, যে এক সপ্তাহের মধ্যে আমি দেখতে পাচ্ছি তাদের দিকে সাকসেস আসছে, তাদের কাজের গতি বেড়ে যাবে, তাদের ট্রাভেলিং হবে, তাদের দূরে যাওয়া হবে কাজের সম্পর্কে। আর এখানে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি বন্ধুরা, যে সমস্ত বন্ধুদের আপনার স্বাধিষ্ঠান চক্র ব্লক ছিল, তাদের স্বাধিষ্ঠান চক্র কিন্তু অ্যাক্টিভেট হচ্ছে। অর্থাৎ মেটেরিয়াল জিনিস, মেটেরিয়াল জগতে জিনিস, টাকা পয়সা, গাড়ি বাড়ি, এগুলো যাদের ব্লক ছিল, মানে যেখানে তারা কিছুতেই কিছু করে উঠতে পারছিল না, তাদের জন্য এখানে কিন্তু মেসেজ আসছে, ভীষণ সাকসেস আসছে তাদের জন্য। এবং তারা যে কাজ মানে এতদিন স্লো ডাউন ছিল সেটা কিন্তু দ্রুত গতিতে ফার্স্ট বেরিয়ে যেতে পারে এবং বেরিয়ে যেতে পারে কি, তার জন্য সাকসেস আসছে, হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা সাকসেস আসছে। চলুন আর কি মেসেজ আসে দেখবো আপনাদের জন্য। তো আপনারা গেট রেডি হয়ে যান, আপনাদের ট্রাভেলিং হতে পারে, এদিক ওদিক ছুটতে হতে পারে। ইয়েস, কিং অফ সোর্ডের ঊর্জা বন্ধুরা, রয়্যালটি, আপনার জন্য রয়্যালটি আসছে, পাওয়ার আসছে। অর্থাৎ যে সমস্ত বন্ধুরা এতদিন পিছিয়ে পড়েছিলেন, আমি এতদিন হয়তো অনেককেই মেসেজে বলে এসেছি যে আপনাদের সময় ফিরছে, সময় ভালো হচ্ছে। তো শনিদেবের কৃপা এখানে কিং অফ সোর্ডের ঊর্জা যখন আসছে, আমি বলবো এখানে শনিদেব না, সূর্যদেবের কৃপা বলুন, সূর্যদেবের কৃপায় আপনি রয়্যালটিতে যাচ্ছেন। রয়্যালটি, রয়্যালটি মানে পাওয়ার, ঠিক আছে? অর্থাৎ এখানে দেখুন কুকুর আছে। তো কিছু বন্ধুদের জন্য মেসেজ আসছে, যারা মহাকালের ভক্ত আছেন এখানে তাদের জন্য বলবো, ভোলেনাথ মহাকালের ভক্ত যারা আছেন তাদেরকে বলবো বন্ধুরা কুকুরের সেবা করুন, ঠিক আছে? কুকুরের সেবা করুন, দেখবেন তাতে আপনার কিন্তু অনেক গ্রোথ হবে, আপনার জীবনে কিন্তু অনেক সাকসেস আপনি দেখতে পাবেন। কিছু বন্ধুরা বাড়িতে পোষার জন্য কুকুরও কিন্তু আনতে পারেন। অর্থাৎ রয়্যালটি কাজ করছে, মানে টাকা পয়সা সব দিক থেকে, ইন্টেলিজেন্ট বুদ্ধি, প্ল্যানিং, যে কোনো কাজে সাকসেস হওয়া আপনাদের কাছে কোনো ব্যাপার নয়। এবং আপনাদের কাছে একটা বড় অপরচুনিটি আসছে খুব তাড়াতাড়ি বন্ধুরা, সেটা এক মাসের ভিতরেই আপনাদের কাছে কোনো বড় অপরচুনিটি আসছে। ইয়েস, the hierophant, গুরু, আপনার গুরু আসছে। কোনো মহিলা বা পুরুষ যদি আপনার গুরু হয়, বা এতদিন আপনি যে ভগবানকে দেবদেবীকে ডেকেছেন, আমি এখানে দেখতে পাচ্ছি মহাকাল, মহাকালীর ঊর্জা। বন্ধুরা, the hierophant মানে আমি কিন্তু মহাকাল মহাকালীর সঙ্গে এই কার্ডে অন্তত আমি গেস করতে পারছি। তো ওনাদের ঊর্জায় কিন্তু আপনি ভরপুর থাকছেন। এবং বা কিছু বন্ধুদের জন্য আসছে শনিদেব এবং যে নীলা স্টোন, সেটাও কিন্তু তাদের জন্য স্পেসিফিক এখানে দেখতে পাচ্ছি আমি। কিছু বন্ধুদের এখানে ব্লু কালারের সঙ্গে যুক্ত হতে বলা হচ্ছে, অর্থাৎ এমেথিস্ট নীলা, যেটা আপনার জন্য সুটেবল হবে। আপনি দেখুন কি ঊর্জা আছে। তবে ব্লু কালার আমি এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, ব্লু কালারটা সিগনিফিকেন্ট আপনার জন্য। আপনার গুরু, এখানে আপনার গুরু আসছে। তবে এখানে ডেফিনেটলি যে সমস্ত বন্ধুরা আছেন, যেমন তুলা রাশির বন্ধুরা আছেন, স্ট্রং বোঝা যাচ্ছে তুলা রাশির বন্ধুরা আছেন, মিথুন রাশির বন্ধুরা আছেন এবং মকর কুম্ভ রাশির বন্ধুরা আছেন। তাদেরকে বলবো বন্ধুরা, তাদের গুরুদেব শনিদেবের কৃপায় তাদের জীবনে কিন্তু প্রচুর সাকসেস আসছে, প্রচুর উন্নতি আসছে। এবং আমি আমি বলবো এই সময় যদি আপনাদেরকে কোনো গুরু নির্বাচন করতে হয়, অবশ্যই আপনারা কিন্তু আপনাদের লাইফে কোনো গুরুকে নির্বাচন করুন যে আপনাদেরকে গাইড করবে। সে আপনার থেকে ছোট হতে পারে, বড় হতে পারে। এখানে আমি মহিলা পুরুষ দুটোই দেখছি। আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে রাখি বন্ধুরা, অবভিয়াসলি আমি বারবার নক করি আপনাদেরকে যে কি কাজ করছেন সেটা দেখবেন। কোনো রকমভাবে কোনো রকমভাবে কারোর উপরে কোনো স্পেল ওয়ার্ক খারাপ জিনিস কিন্তু অবশ্যই করবেন না, কারণ আপনি শনিদেবের নজরে আছেন, সেটা মাথায় রাখবেন। এই জিনিসটা কিন্তু ফলো করবেন। চলুন আর কি মেসেজ আছে আপনাদের জন্য। ইয়েস, সেভেন অফ সোর্ডের ঊর্জা। কোনো খারাপ জিনিস আপনার, দেখুন বন্ধুরা, যারা খারাপ রাস্তা থেকে সরে গেছেন তাদেরকে বলবো বন্ধুরা, যারা খারাপ রাস্তায় আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন সেসব মানুষের থেকে দূরে থাকবেন। কারণ একটা জিনিস জেনে রাখবেন, যদি আপনি কোনো এই ইয়ারে বিশেষ করে কোনো চালাকি বা কারোর সঙ্গে বদমাইশি কিছু করেন, তাহলে এ কিং অফ সোর্ড দ্রুত গতিতে আপনার আপনি হারমিট মুডে চলে যাবেন। অর্থাৎ বন্ধুরা, এখানে হারমিট মুডে চলে যাওয়া মানে আপনার চলতি কাজ ফট করে বন্ধ হয়ে যাবে, আপনার জীবনের উন্নতি থামিয়ে দেওয়া হবে, আপনার সাকসেসকে বন্ধ করে দেওয়া হবে যদি আপনি কারোর সঙ্গে এই ইয়ারে চালাকি করেছেন। সো প্লিজ আমার যে সমস্ত ভিউয়ার্স আছেন, যারা বন্ধু আছেন, যারা আমাকে দেখেন, আমার একটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা আমাকে ভালো খারাপ যা খুশি মনে করুন, শুধু একটা কথা বলবো বন্ধুরা, কী কাজ করছেন প্লিজ দেখে করুন, কারণ যে যার কর্মের জন্য কিন্তু দায়ী থাকবেন। কারণ কোথাও আমি দেখতে পাচ্ছি বন্ধুরা, এখানে শনিদেবের পুরো নজর, আপনারা কার্ডটা দেখুন পরিষ্কার বুঝতে পারবেন, পুরো নজর কিন্তু আপনাদের দিকে আছে, আপনারা কি করছেন। এবং অনেক বন্ধুদের বলে রাখি, যারা আগে খারাপ করেছেন প্লিজ তাদের কিন্তু কর্মা চেঞ্জ করবে, তাদেরও কিন্তু সমস্যা জীবনে আসতে পারে। আর যারা ভালো কাজ করেছেন, এতদিন যন্ত্রণা পেয়েছেন, এতদিন কষ্ট পেয়েছেন, তাদের জন্য কিন্তু জাস্টিস আছে বন্ধুরা। ইয়েস, এই ফুল এখন এটা কি গেল, ফুল মুন, ফুল মুন থেকে নিউ মুনের মধ্যে আপনি পেয়ে যাবেন, অর্থাৎ পনেরো দিনের মধ্যে আপনি কিন্তু আপনার জীবনে ভালো খারাপটা দেখতে পাবেন। ইয়েস, হুইল অফ ফরচুন এখানে বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা ভালো কাজ করেছেন তাদের ভাগ্য পনেরো দিনের মধ্যে স্টেবল হয়ে যাবে, ফিরে যাবে, তাদের লাক ফিরে যাবে, তাদের লাক ফেভার করবে। এবং যে সমস্ত বন্ধু খারাপ করেছেন তাদের বন্ধু ভালো থাকলেও সেটা কিন্তু পনেরো দিনের মধ্যে খারাপ হয়ে যাবে। সো টু অফ ওয়ান্ড, এখানে আপনাকে বলবো কিছু বন্ধুরা যারা দুটো রিলেশনশিপে আছে প্লিজ থেমে যান, বন্ধ করুন, এক্সপ্লোর হবে, দুটো রিলেশনশিপ সামনে এসে যাবে, যেখানে কিন্তু আপনি নিজের পরিণতির জন্য কিন্তু দায়ী হয়ে যাবেন। যেটা আসছে আমাকে বলতে হবে। ইয়েস, এসব সোডের ঊর্জা বন্ধুরা, এই এই ইয়ারে কিন্তু আমি বলবো যে সব বেশ বন্ধুরা, আমার যে সমস্ত বন্ধু আমাকে দেখছেন, বেশ কিছু বন্ধু আপনি আপনারা সাকসেস হবেন যারা ভালো কাজের সঙ্গে যুক্ত ছিলেন। আর প্লিজ যারা বললাম দুটো রিলেশনশিপে আছেন, এখানে কিন্তু একটা বড় ধরনের সমস্যায় আপনি পড়তে পারেন, যেখানে কিন্তু কোনো মহিলা দ্বারা কিন্তু আপনি এক্সপ্লোর হতে পারেন, অর্থাৎ আপনার সব সত্যি সামনে আসতে পারে। সিক্স অফ সোর্ডের ঊর্জা পুনরায়, আচ্ছা সিক্স অফ সোর্ডের ঊর্জা আসছে, তার সঙ্গে এইট অফ ওয়ান্ড এসছে। সিক্স অফ সোর্ডের ঊর্জা বন্ধুরা, কোনো বন্ধুরা যদি খারাপ কোনো রিলেশনশিপে পড়েছিলেন সেটাকে কেটে আপনি বেরিয়ে আসতে পারবেন। যে যে সমস্ত বন্ধুরা দেখছেন যে তার ভালোবাসার মানুষ অন্য কারোর সঙ্গে জড়িয়ে পড়েছিল, তো সেই জায়গায় একটা মেসেজ দিয়ে রাখি, সেই জায়গায় একটা মেসেজ আসছে যে তারা সেই রিলেশনশিপ থেকে বেরিয়ে এসে পুনরায় আপনার কাছে ফিরে আসছে এবং পুনরায় তাদের জীবন স্টেবল হচ্ছে, পুনরায় আপনারা কিন্তু একটা হ্যাপি লাইফে ফিরে আসছেন। যে সমস্ত বন্ধুরা খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে, খারাপ মানুষের পাল্লায় পড়ে জীবনে অনেক কিছু খারাপ করে ফেলেছিলেন, তারা পুনরায় আবার কিন্তু সঠিক রাস্তায় আসছেন পনেরো দিনের মধ্যে। ইয়েস, টাওয়ার, আপনি আপনার শত্রুকে চিনতে পারবেন, আপনার এনিমিকে আপনি চিনতে পারবেন কে আপনার শত্রু ছিল, তার ঘাড়ে বজ্রাঘাত পড়ছে। যে আপনার শত্রু ছিল তার ঘাড়ে বজ্রাঘাত পড়ছে, যে আপনার লাইফ খারাপ করেছে। বা যদি বন্ধুরা আপনাদের দ্বারা এরকম কিছু ভুল হয়ে যায়, তাহলে আপনারাও তৈরি থাকুন, আপনাদের জন্য টাওয়ার মুভমেন্ট আসছে, আপনাদের জীবনেও কিন্তু খারাপ পরিস্থিতি আসছে। কিছু বন্ধুদের আমি শরীর হেলথ খারাপ হতে দেখতে পাচ্ছি, তাই আপনাকে বলবো সতর্ক থাকুন বাজে কাজ থেকে, বাজে সঙ্গতি থেকে। ইয়েস, টেম্পারেন্স, ব্যালেন্স, ভবিষ্যৎ আপনার খুব ভালো হবে। ব্যালেন্স করে ফেলুন লাইফকে, নর্মাল হয়ে যান, যতটা নর্মাল থাকবেন। আধ্যাত্মিকতা এবং মানে প্র্যাকটিক্যাল জীবনের মধ্যে ব্যালেন্স নিয়ে আসুন। আপনি যতটা আধ্যাত্মিকতা ততটা প্র্যাকটিক্যাল হন, আপনার জীবনে কিন্তু ব্যালেন্স আসবে। টু অফ কাপসের ঊর্জা দেখতে পাচ্ছি, কিছু বন্ধুদের জন্য প্রচুর ভালোবাসা আসছে, প্রচুর ভালোবাসা। তারা যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কোনো ঝামেলা হয়ে থাকতো, প্রেমিক প্রেমিকার মধ্যে কোনো ঝামেলা হয়ে থাকতো, সেটা কিন্তু সলভ হয়ে যাচ্ছে এবং হ্যাপি ম্যারিড লাইফ, হ্যাপি আপনার প্রেমের প্রেম জীবন হচ্ছে। হেলথ যাদের খারাপ ছিল তারা কিন্তু ইয়েস ডেভিল, হেলথ যাদের খারাপ ছিল তাদেরকে বলবো বন্ধুরা, ডেভিলের ঊর্জা দেখুন, কোনো কালা জাদুর জাদুটোনা টুকটাক আপনার পিছনে কিছু আছে কি না, যেটা থেকে আপনি অনেক চেষ্টা করেও কিন্তু ভালো হচ্ছে না। তো সো আপনারা যদি পার্সোনাল রিডিং নিতে চান সেটা আপনারা নিতেই পারেন। কিছু গণ্ডগোল যে সমস্ত বন্ধুদের আছে অবশ্যই আমি বলে আমি বলে বলছি না, আপনারা যাকে চেনেন তার কাছ থেকেও আপনি জানতে পারেন। কিছু বন্ধুরা যদি ফাইভ অফ ওয়ান্ডের ঊর্জায় দেখতে পারেন যে সবাই তার বিরূপ হয়ে গেছে, এটা কিন্তু একটা ডেভিলের ঊর্জা। শুনে রাখুন বন্ধুরা, এটা একটা ডেভিলের ঊর্জা। যদি দেখেন হঠাৎ করে সব বন্ধু, সব মানুষ আপনার বিপক্ষে চলে যাচ্ছে, সব মানুষ আপনাকে কটু চোখে দেখছে, খারাপ চোখে দেখছে, তখন বুঝতে হবে যে আপনার পিছনে কোনো ডেভিল আছে, কোনো ডেভিল এটা করাচ্ছে, কোনো খারাপ মানুষ, কোনো খারাপ ব্যক্তি আপনার পিছনে এই জিনিসগুলো করাচ্ছে, আপনাকে সবার থেকে দূরে সরিয়েছে। তো জাজমেন্ট, এরকম যদি কারোর সঙ্গে কিছু হয়ে থাকে বন্ধুরা, তাদের জন্য জাজমেন্ট আসছে। জাজমেন্ট মানে শনিদেবের কার্ড, কার্মা, রিল কার্মা, ব্যাক করছে। অর্থাৎ বন্ধুরা, যারা আপনার উপরে স্পেল ওয়ার্ক করেছে, যারা আপনাদের উপরে খারাপ কিছু পাঠিয়েছে, আমি প্রার্থনা করছি back to sender to back, তাদের দিকেই আবার ফিরে যাক, তাদের স্পেল ওয়ার্ক, তাদের কিছু, আপনাদের লাইফ পুরো ক্লিয়ার হয়ে যাক। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনার প্রত্যেকটা মানুষ এর জীবনে হিলিং পাওয়ার আমি পাঠাচ্ছি মা কালীর দয়ায়, আমার ভোলেনাথের দয়ায়, মহাকালের দয়ায় আপনাদের জীবন কিন্তু সুন্দর হয়ে যাক। যারা এতদিন ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, জাদুটোনা এই সময়ের মধ্যে পড়েছিলেন, জীবন হ্যাং হয়ে গেছিলো, তাদের দিকে কিন্তু বলে রাখলাম বন্ধুরা, তাদের শত্রু শেষ এবার, তাদের শত্রু শেষ, এবার আপনার পালা বন্ধুরা। আপনি শুধু দেখে যান, আপনার শত্রুরা কিন্তু দিন পনেরোর মধ্যেই এক্সপ্লোর হবে, সামনে আসবে কে আপনার শত্রু আপনি বুঝতে পারবেন, তার ক্ষতি কিন্তু হবেই বন্ধুরা। কেউ অন্যের ঘর জ্বালালে, নিজের অন্যের জন্য ঘর ভাঙার চেষ্টা করলে নিজের ঘরটা কিন্তু আগে তার ভাঙে, এটাই হবে। তো এটা আপনার কাছে খবর আসবে বন্ধুরা, আপনি দেখবেন যারা আপনাকে ইয়েস নাইন অফ সোর্ডের ঊর্জায় রেখেছিল, রাতের ঘুম কেড়ে নিয়েছিল, আপনার টাকা পয়সা সমস্ত কিছু তছনছ করে দিয়েছিল, ইয়েস আপনার কুইনের ঊর্জা আবার ফিরে আসছে। Save angel ancestor spirit guide আপনাকে সেভ করছে, আপনার অ্যাঞ্জেল অ্যানসিস্টার স্পিরিট গাইড আপনাকে সেভ করছে, আপনাকে সঠিক জায়গায় পৌঁছাচ্ছে বন্ধুরা। কন্টিনিউ আপনার অ্যানসিস্টাররা আপনাকে সাহায্য করছে, যারা এই দুনিয়ায় নেই তারা আপনাদের কাছ থেকে চলে গেছে, তারা আপনাদের সঙ্গে এখনও রিলেশন শেষ করতে পারেনি বন্ধুরা, তাদের আশীর্বাদ সর্বদা আপনার কাছে আছে। আর বন্ধুরা, আপনারা যাই করুন নিজের পূর্বজদের কখনো ভুলবেন না, যারা আপনাদের ভালোবাসতো, যারা এই পৃথিবীতে নেই, তারা কিন্তু আপনাকে প্রোটেক্ট করছে hundred percent. Yes, nine of coins. অর্থাৎ বন্ধুরা এখানে আমি দেখতে পাচ্ছি last message nine of coins, আপনার জীবনে সম্পর্ক ভালো হয়ে যাচ্ছে, আর্থিক অবস্থা ফিরে যাচ্ছে, সামাজিক যোগাযোগ সমস্ত যেগুলো খারাপ হয়ে গেছিলো সমস্ত রিলেশনশিপ আপনার হিল হচ্ছে। আমি ভগবানের কাছে প্রার্থনা করি আপনাদেরকে প্রচুর হিলিং পাওয়ার পাঠাচ্ছি যে আপনারা হ্যাপি হন, আপনারা ভালো হন, আপনাদের জীবনে সুখে ভরে যাক, আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ হোক, অবশ্যই পজিটিভ ইচ্ছা আপনাদের পূরণ হোক, আপনারা জীবনে সাকসেস হন। এবং আমিও প্রার্থনা করবো যে আপনাদের কৃপায় যেন আমিও এগিয়ে যেতে পারি বা আপনাদের কাছে এই মেসেজ আনতে পারি। তো বন্ধুরা, এই কাজ করতে এসে আমাকেও অনেক বিপদে পড়তে হয়েছে, সো প্লিজ আপনাদের আশীর্বাদও আমার দরকার আছে যে আপনাদের কাছে আমি এই মেসেজটা আনতে পারি। তো ভগবানের কাছে প্রার্থনা করছি যে আপনারা যেন প্রত্যেকে ভালো থাকেন এবং আমাকে যদি আপনারা মোটিভেট করেন তো আপনাদের কাছে আমি মেসেজ আনতে পারবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। তো আপনার শত্রু শেষ হতে চলেছে, এই মেসেজ আপনাকে দেখুন, দেখুন ফাইভ অফ সোর্ডের ঊর্জা, আপনার সঙ্গে যারা চিট করেছে, যারা খারাপ করেছে, তাদের খারাপ শুরু, আপনার ভালো শুরু হান্ড্রেড পারসেন্ট। ইয়েস, আপনি সেফ। দেখুন হার্টচক্রকে ব্লক করেছিল, গোল্ড ডিগার কেউ ছিল, গোল্ড ডিগার, সেক্স ডিগার, অর্থাৎ কেউ আপনাকে সেক্সুয়ালি ব্যবহার করছিল, কেউ আপনাকে পয়সার জন্য ব্যবহার করছিল, কেউ আপনাকে ব্ল্যাকমেল করছিল। তো এই ধরনের মানুষগুলোর কাছ থেকে আপনি কিন্তু মুক্তি পাচ্ছেন। ভগবান খোদ এসে আপনি কিছু করেন না করেন, ভগবানের কাছে প্রার্থনা করুন, উনি আপনাকে রাস্তা দেখে দেবেন। আর অবভিয়াসলি বন্ধুরা, যারা একদম পেরে উঠছেন না, তাদেরকে বলবো আপনাদের, আপনারা যাকে মানেন তার সঙ্গে যোগাযোগ করুন। যদি মনে করেন আমার সঙ্গে কথা বলবেন, অবভিয়াসলি অলওয়েজ welcome, আপনারা করতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে। কিন্তু যারা সমস্যা থেকে বেরোতে পারছেন, অনেক চেষ্টা করেছেন, সব কারোর সঙ্গে কন্ট্যাক্ট করুন আপনারা। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ এসছে। আবার নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে দেখা হবে। ওম নমঃ শিবায়, জয় মা কালী।